মান একটু ভালো না হলে তো আমি এই এই মেশিনটা ব্যবহার করতাম না এবং তিনটা মেশিন একবার পর্যায় করে পাঁচ বছর তার সাথে সম্পর্ক আমার থাকতো না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি বাগেরহাট জেলার কাটাখালীতে। তো এই কাটাখালীতে হৃদয় ভাই আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়েছিলেন। আসলে হৃদয় ভাই অনেকগুলো ইনকিউবেটর নিয়েছে, তো আসতে বলে এই জন্য দেখতে আসা। তো চলুন বন্ধুরা দেখে আসি হৃদয় ভাইয়ের খামার। তো চলে আসলাম হৃদয় ভাইয়ের খামারে। আহ আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা খামারের?
এই তো মোটামুটি ভালো।
ভালো না? ইনকিউবেটর তো এখন টোটালি তিনটা, একটা, দুইটা আর তিনটা।
হ্যাঁ তিনটা।
এটা তো পাঁচ হাজারের, পাঁচ হাজার। তো ব্যবসা বাণিজ্য আপনার আসলে মূলত কেমন চলছে?
ভাই মোটামুটি ভালো হচ্ছে বর্তমানে।
ভালো চলতেছে না?
ভালো না চলতে তো ভাই, এই যে তিনটা তো আর হইতো না, প্রথম তো একটা ছিল, পরে একটা, এখন একটা।
হ্যাঁ, প্রথমে তো বারোশো একটা নিয়েছিলেন, পরে তো ওইটাকেই হ্যাচার করে দিছিলাম আপনাকে।
হ্যাঁ
তো আসলে বন্ধুরা যারা হচ্ছে দেখেন হৃদয় ভাই কি করছিল, প্রথমে একটা বারোশোর ইনকিউবেটর দিয়ে শুরু করছিলেন, এই যে এই ইনকিউবেটরটা। পরে আমরা এই ইনকিউবেটরটাকে টোটালি হ্যাচার করে দিয়েছি, দিয়ে তাকে একটা সেটার দিছিলাম চব্বিশশো, এইটা সেই সেটার। এখন তার এই সেটারেও হচ্ছে না, এখন তার পরবর্তীতে এই যে পাঁচ হাজারের একটা ইনকিউবেটর নিয়েছে। তো আসলে যারা আমাদের চ্যানেলে নতুন তারা আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর হচ্ছে অবশ্যই আপনার ফেসবুকে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, তাতে করে আপনার নতুন বন্ধুরা উপকৃত হতে পারবে, অনেক ইনফরমেশন জানতে পারবে। তো হৃদয় ভাই, আপনার কি এখন কি বাচ্চা ফুটতেছে?
হ্যাঁ হ্যাঁ করতেছে।
বাচ্চা ফুটতেছে?
হ্যাঁ হ্যাঁ করতেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাচারের ভিতর আছে?
আছে। হ্যাঁ
তো একটু দেখান তো আমাদের কি অবস্থা।
ছয়শো বাচ্চা বেরোচ্ছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাচ্চা তো দারুণ। এগুলো তো সবই টাইগার আপনার।
হ্যাঁ আপনার আমার একটাই পারেন।
আচ্ছা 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 আচ্ছা, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল। এই যে এইটা হচ্ছে ফ্যাক্টর একটা বাচ্চার ক্ষেত্রে, ওয়েট, একটা বাচ্চার ওজন, ওর শারীরিক সুস্থতা সবকিছু মিলে দেখেন বাচ্চাগুলোর আসলে এই যে এই আর এই বাচ্চা ভালো হইতে গেলে মেশিন ভালো না হলে কখনোই আপনি ভালো এ গ্রেডের বাচ্চা পাবেন না। তো আসলে এই গ্রেডের বাচ্চাটা ফ্যাক্টর। এই যে দেখি পরের থাকে কি, ও আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা থাকেই বাচ্চা আছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আসলে যারা নতুন ভাবে খামার শুরু করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে আসলে ভালো মানের বাচ্চা আহ ফোটাতে গেলে ভালো মানের ইনকিউবেটর লাগবে। তো আসলে বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চাই আসলে সুস্থ সবল এবং সুন্দর দেখতে। তো হৃদয় ভাই আসলে কতদিন ধরে ফার্ম করতেছেন?
ভাই আমার ওই
কতদিন ধরে করতেছেন?
তো ভাই ফার্মে যেমন দুই হাজার বিশ সালে চালু করা, যখন বিশ সালে চালু করছি প্রথম অল্প যে চালু করছি তখন আমার মুরগি ছিল একশোর মতো, ওই প্যারেন্টটা শুরু করলে এই মেশিনটা নিয়ে। আর তারপর একটু ধীরে বিশ সালের পরে আমি তেইশ সালে আবার চালু করলাম, সেখন আমার প্যারেন্ট ছিল তিনশো, তখন আমি আবার এই চব্বিশশোর মেশিনটা নিলাম।
এই চব্বিশশো।
হ্যাঁ, চব্বিশ সালে পর্যন্ত আসলো, আসার পরে এই পঁচিশ সালে আবার এক হাজার প্যারেন্টস হয়েছে, এর জন্য আবার এইটা পাঁচ হাজার নিলাম।
এর ভিতরে কি ডিম আছে?
হ্যাঁ, এমনি ফুল ডিম হয়েছে।
একটু দেখেন তো। মেশিনটাও আসলে দেখা যাচ্ছে বেস্ট কন্ডিশনে আছে, এবং আমাদের ইনকিউবেটর গুলো যদি সবকিছু ঠিক থাকে বেস্ট কন্ডিশনে থাকে সবসময়, টেম্পারেচার হিউমিডিটি দুটোই যদি ঠিক থাকে। তো এইটা হচ্ছে ফ্যাক্টর। বাংলাদেশের যত ইনকিউবেটর কোম্পানি আছে এই টেম্পারেচার হিউমিডিটি প্রপার ওয়েতে কন্ট্রোল করতে পারে না, বিশেষ করে চায়না কন্ট্রোলারের ইনকিউবেটর গুলো। তো সেই ক্ষেত্রে আমাদের ইনকিউবেটরে আপনারা পাবেন সর্বোচ্চ আহ, মানে কোয়ালিটির হচ্ছে কন্ট্রোলিং সিস্টেম, এবং হচ্ছে আমরা যে কন্ট্রোলিং সিস্টেমটা ব্যবহার করি বাংলাদেশের কোনো কোম্পানি এই সিস্টেমটা ব্যবহার করে না। আমাদের হিউমিডিটি তৈরির জন্য থাকে ডিস্ক হিউমিডিটি সিস্টেম। উপরে এই যে পানির ট্যাঙ্কি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে পানি দেওয়া থাকে, অটোমেটিক্যালি এখানে প্রয়োজন অনুযায়ী পানি টেনে নেয়। তো আসলে দরজা আটকিয়ে দিই। তো এখন পাঁচ হাজারে কি ডিম আসলে আনলেন তো এই যে দুই একদিন হলো মনে হয় মেশিনটা, এইটার ভিতরেও ডিম আছে?
ওই সময় আমার পাঁচ হাজারও ডিম আছে। হ্যাঁ, এক ওইটাইও ডিম আছে, আবার সামনের সপ্তাহেও যাবে। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, একটু যদি দেখাতেন। তো পাঁচ হাজারের মেশিনটাও বেস্ট কন্ডিশনে আছে এখন পর্যন্ত। টেম্পারেচার হিউমিডিটি সব যদি ঠিক থাকে আমাদের মেশিনে সবসময় বেস্ট কন্ডিশন থাকে। তো এইগুলো হচ্ছে ফ্যাক্টর। তো এখন দেখেন আবার টেম্পারেচার ওকে আর এইচ লো, কারণ হচ্ছে এইখানে আহ ইয়ে হয়ে গেছে আপনার হচ্ছে ওই দরজা খুলছি আমরা, আর্দ্রতাটা বের হয়ে গেছে। তো যাই হোক, এই যে আহ, এই যে ভিতরের ডিমগুলা দেখা যাচ্ছে টাইগারের ডিম, অবশ্য ডিমগুলাও আহ এখনো পরিপূর্ণ না মনে হচ্ছে। এগুলো কি নতুন মুরগির ডিম?
হ্যাঁ, নতুন, হ্যাঁ নতুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ভিতরেও বাচ্চাগুলো তো মাশাআল্লাহ, ডিম অনুযায়ী আপনার বাচ্চা তো অনেক বড়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন যে টাইগারের ডিম আর একটু বড় হবে, এটা এখনো সেই মাত্রায় আসেনি। এই, এই, এই ট্রে গুলোতে ডিম দিলে পড়ে যাবে ভাই, এগুলো যদি ইয়ে না করে দেন, ওই ট্রেতে ওইভাবে ডিম দিয়েন না। এগুলো দেখছেন, এই, এগুলো ক্লিয়ার না করে দিয়েন না। তো আসলে আটকিয়ে দিই, এখানে সিগন্যাল দিচ্ছে মেশিন যে টেম্পারেচার কমে গেছে। তো আসলে বন্ধুরা, মারিয়াম ইনকিউবেটর নিয়ে আসলে ব্যবসা করলে সাধারণত আপনারা দেখেছেন যে আমাদের অনেক জায়গাতে অনেক অনেকেই এইভাবে সফল হতে পেরেছে। তো যে সকল বন্ধুরা বিজনেস শুরু করতে চান তাদের যে কোনো ধরনের পরামর্শের জন্য আমরা রয়েছি, আমাদের কাছে সরাসরি ফোন দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তো হৃদয় ভাইয়ের আসলে নতুন যারা উদ্যোক্তা হৃদয় ভাই, আপনি তাদের জন্য কি বলবেন যে তারা কি আমাদের ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারে কিনা?
ভাই ইনকিউবেটর তাদের শুরু করতেই হবে, কারণ এটা বুঝতে হবে ভাই। আমি একটা এখন একবার কম তিনটা নেই নাই, আমি কম ধাপে ধাপে তিনটা নিছি। যদি আর একটা মাল যদি ভালো না হইতো আমি ধাপে ধাপে আমি তিনটা আমি কোনো আসতে পারতাম না। মেশিন তো অনেকেই অনেক জায়গায় আছে, কিন্তু আমি তো ভাই অন্য জায়গায় ট্রাই করতাম ভাই অন্য জায়গায় মালটা কেমন, এই মালটা রেজাল্ট ভালো পাইছে বলেই আমি এই মেশিনটা নিচ্ছি। আপনারা দেখবেন ওই ছয়শো ডিম আমি হ্যাচ করছি, তার মধ্যে বারো ডিম দেখেন আপনি এই তাও করেন বারো ডিমের মধ্যে বাচ্চা ফুটছে।
এই বাচ্চা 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 চাই।
হ্যাঁ, সারাবাড়ি দুই চার ছয় আট দশ এগারো প্রায় পনেরো বিশটার মতো হয়েছে আমার বারো ডিম দিচ্ছে ছয়শো ডিমের মধ্যে।
বাহ,
তাহলে বুঝতে হবে আমার কত পার্সেন্ট হয়েছে বাচ্চা হ্যাচ মানে রেজাল্ট পাইছি আমি।
আর আর বাচ্চাগুলো তো বেশ সুস্থ সবল, বেশ ভালো কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে
তাহলে মান মান একটু ভালো না হলে তো আমি এই এই মেশিনটা ব্যবহার করতাম না, এবং তিনটা মেশিন একবার পর্যায় করে পাঁচ বছর তার সাথে সম্পর্ক আমার থাকতো না।
<laughs> এইটাই ফ্যাক্টর ভাই। দেখা যায় অনেক ক্ষেত্রেই যারা ইনকিউবেটর বিক্রি করে বা যে কোনো পণ্যের ক্ষেত্রে সাধারণত যদি সার্ভিস ভালো না হয় তাহলে আসলে কাস্টমাররা ক্ষতিগ্রস্ত হয়। তো আসলে অনেক বন্ধুরা আমার কাছে প্রশ্ন করেন যে আসলে আপনাদের ইনকিউবেটরের দাম বেশি। তো তাদের কাছে একটাই বিষয় যে ধরেন আপনি একটা কম দামি প্রোডাক্ট কিনে যদি ক্ষতিগ্রস্ত হন, একটা খামার করতে অনেক টাকা খরচ হয়। তো ভাই এই সুতরাং যদি আপনি যদি ভালোভাবে যদি লাভ করতে চান তাহলে আপনাকে ভালো মেশিন নিতে হবে। আর ভালো মেশিন নিতে গেলে আমাদের ভালোভাবে বানাইতে গেলে খরচ বেশি পড়ে। তো এই ক্ষেত্রে এই কারণে ইনশাল্লাহ আমাদের সাথে শুরু করেন, লাভ করতে পারবেন। তো আসলে ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফিজ।